সামান্য পোস্ত বাটলাম, এটা হচ্ছে জলপাইয়ের চাটনিতে দেবো। দই দেবো।
বরিশাল, তা ওরা এরমভাবে থোড় রান্না করে খায়। আমরা খুলনা যশোরের লোক, আমরা শুধু ওই সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খাই, তার মধ্যে হয়তো একটু চিংড়ি মাছ ভাজা। কিন্তু এইটা বললো একটু নতুনত্ব লাগলো। তারপরে কালো জিরে ফোড়ন দেয়, আমরা কোনোদিন কালো জিরে ফোড়ন দিই না, সর্ষে ফোড়ন দিই। নতুনত্ব ভেবে তা একটু ট্রাই করি কেমন হয় খেতে।
আচ্ছা, এই উচ্ছেটাকে একটু কাসন্দি দিয়ে খাবো নাকি এটাই ঠিক আছে?
খেতে পারিস,
কাসন্দি আছে নাকি নেই?
আছে।
আছে। বাহ, এ তো হাউস কোটটা নতুন হাউস কোট না এটা?
হুম।
বা প্রিন্টটা ভালো। প্রিন্টটা কেমন হয়েছে মায়ের নতুনই হাউস কোটের? এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে। যদিও আর একটা গোলাপি প্রিন্টও মায়ের পছন্দ হয়েছিল, একটু গোলাপি প্রিন্টটা না, কিন্তু ওটার আবার কি যেন হয়েছিল, এইখান থেকে পাটা একটু বেরিয়ে যাচ্ছিল।
আসছিল না, হ্যাঁ, ঘেরটা হচ্ছিল না, এতটা হয়েছে,
এই যে এখানে যে কাটটা থাকে, মায়ের আবার ঘেরে একটুখানি কম যদি হয়, এটুকু হয়, তাহলে আবার মুশকিল। মায়ের পুরো ঘেরটা এরকম হতে হবে।
ঢাকা থাকাতে এটা বোঝা যাবে
এনিওয়ে, তো এটা একটা মায়ের নতুন হাউস কোট। এই প্রিন্ট মা পুজোর কিছুই সেরকম নিতে চায় না। মা বলে আমাকে হাউস কোট টাউস কোট দিয়েছে, ওটা আমার বেশি কাজে লাগে। আর অনেকেই বলে যে মা কেন বাইরে ঘুরতে বেরোয় না বা কিছু, মাকে এবার জিজ্ঞেস করো কেন বেরোয় না।
না। অনেক টাকা দিয়েছে পুজোর সময়, ক্যাশ দিয়েছে।
আচ্ছা তুমি বলো তোমাকে বাইরে কেন নিয়ে আমি বেরোই না বা কিছু।
না, ও অনেক বলে আমি একদমই বেরোই না, আমি ঘরে থাকতে ভীষণ ভালোবাসি, আমি একটু ভিড়ভাট্টা একদমই নিজেকে সামলাতে পারি না, হয়তো আমার দোষ সেটা। আমি কোনোদিন ঠাকুর দেখতে যাই না ছোটবেলা থেকে। আমি পাড়াতে ঘুরতে টুরতেও ভালো লাগে না, আমার ভালো লাগে না, সত্যি কথা আমার ভালো লাগে না।
আর ঘুরতেও তোমাকে যে মাঝে মাঝে বলি এদিক ওদিক চলো ঘুরতে আমার সাথে।
আমি যাই, মানে আমি যে যাবো এরম একটা আমার অতটা ইয়ে থাকে না। আমার দিদিদের বাড়ি কাছে, আমার বাপের বাড়িও খুব কাছে, আমি খুব বকা খাই যাই না বলে, তা আমার কেন জানি না আমার ঘরেই ভালো লাগে।
যাই হোক, তুমি কাসন্দিটা দাও।
এনিওয়ে, তো আমার মায়ের পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এভরিথিংই হচ্ছে বাড়ি, বাড়ির ছাদ, বাড়ির উঠোন, বাড়ির ঘর, এই সমস্ততেই মা ব্যস্ত থাকতে ভালোবাসে। সেগুলোকে নতুন করে পরিষ্কার করতে এবং গুছোতেই মার জীবন কেটে যায়, মানে এটাই বেশি পছন্দ করা। তাছাড়া তো রান্না বান্না আছেই, এটা একটা মায়ের জীবন এবং তো এটা আমাদের খানিকটা জীবন খানিকটা কাজ। তো কি আর বলবো, মাকে অনেক সময় আমি বলি যে চলো টুক করে গাড়ি নিয়ে একটু অমুক জায়গায় ঘুরে আসি, টুক করে একটু অমুক তমুক জায়গায় ঘুরে আসি, বা বেরোই কোনো অকেশনে। না, মার ইন্টারেস্ট কম।
একটু কেনাকাটা করতে ভালো লাগে সেটা।
মা শুধু ম্যাক্সিমাম যায় আমাদের মানে পাড়ার বা এলাকার যে বাজার, গোড়া বাজার, তোমরা সবাই চেনো, গোড়া বাজার খুবই ফেমাস একটা বাজার, ওয়েস্ট বেঙ্গলের বড় রিটেল মার্কেটগুলোর মধ্যে একটা। দাও কাসন্দি, thank you, ব্যাস অল্পই ঠিক আছে। মা সেই গোড়া বাজার যেতে পছন্দ করে, আর তাছাড়া খুব একটা কোথাও যায় না। আর ম্যাক্সিমাম মাম্মার ডাক্তারের কাছে, মাম্মার ডাক্তার যেটা এন্টালিতে বসে ডাক্তারবাবু, এই এন্টালিতে ডাক্তারবাবুর কাছে যেতে পছন্দ করে, ব্যাস এই, এর বাইরে আর মা কোথাও যায় না। এই হচ্ছে ব্যাপার। আর মাম্মা ও বাবা আর মা বিশেষ করে কোথাও বেরালে একটা মুখের দিকে কীরকম করে যেন তাকিয়ে তাকে উ করে কাঁদে, ওদেরকে রেডি দেখলেও পুরো একদম রীতিমতো মাকে আর বাবাকে পা থেকে মাথা পর্যন্ত মেপে নেয় যে রেডি হয়েছে কিনা, ও তার মানে বাইরে বেরোচ্ছে।
খুব কাজে। হুম
আমি আর মাম্মাও বাইরে বেরোতে খুব একটা ইন্টারেস্টেড নয়। আমাদের বাড়িটা মোটামুটি গোটা ছোটো নয়, তো বাড়ির আশেপাশে ঘোরাঘুরি, উপর নিচ দৌড়াদৌড়ি, এ ঘর ও ঘর, উপরতলা নিচের তলা, এসব করেই মাম্মার দিন কেটে যায়। মাম্মার আর বাইরে গিয়ে, আর যেহেতু ছোটো ব্রিড তো স্বাভাবিকভাবে খুব বেশি এক্সারসাইজের প্রয়োজন পড়ে না, সারা বাড়ি মানে ওপর নিচ তিনতলা করা, উঠোন দৌড়ানো, এইগুলো করেই যে এক্সারসাইজ ওর হয়ে যায়, আর বাইরে বেরোনোর প্রয়োজন পড়ে না।
উপর নিচ, হ্যাঁ।
মাম্মারও বাইরে বেরোনোর কোনো ইন্টারেস্ট নেই। গাড়ি নিয়ে যদি বেরোনো হয় আর এসি বন্ধ করে জানলা খুলে দিতে হয়, নাহলে ওর সমস্যা হয়।
হুম,
যদিও পাগেদের একটু ব্রিদিং সমস্যা আছে, যারা পাক প্যারেন্টস তারা জানবে যে একটু ব্রিদিং প্রবলেম আছে ওদের, তো ওরা এই ছোটো জায়গায় ওরা থাকতে পারে না বিশেষ করে।
এসি চালানো যায় না ওর জন্য। হ্যাঁ,
তো এবারে গাড়ির মধ্যে এসি আমরা বন্ধ করে দিই, মাম্মা মুখ বাড়িয়ে বাইরে দেখে।
জানলা খুলে দিতে হয়, ওই জানলার সামনে মুখটা বার করে ওর অক্সিজেনটা ভালো পায়, ওই জন্য ভালো থাকে।
হ্যাঁ, তোমরা নিশ্চয়ই যারা পেট প্যারেন্টস তারা এটা জানবে যে অনেক সময় তারা গাড়িতে উঠতে ইন্টারেস্টেড হয় না, আর বাইরের যে এই যে ক্যাকোফোনি চারি দিকে যে ক্যাঁ কো প্যাঁ পো, এইগুলো, এই নয়েজটাও নিতেই পারে না, মানে একদম ইন্টারেস্টেডই নয় এই নয়েজ নেওয়ার ব্যাপারে।
দেখো ঘরে ঘুমাচ্ছে এসিতে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে।
এই জন্য বাবা মাও বেরোয় না, ও বেরোয় না, এরা সবাই বাড়িতে থাকতে ভালোবাসে।
তো উচ্ছে ভাজা দিয়ে তো খাচ্ছিস কাসুন্দি দিয়ে, নুন লঙ্কা লেবু।
হুম,
এখানে আছে মুসুরির ডাল, একদম পাতলা মুসুরির ডাল। আর এখানে আছে থোড়ের একটা রেসিপি করেছি আমি, হয়তো জানি না, এটা ফার্স্ট টাইম আমি করলাম, বলেছি তখন আমি শুনতে পাবে তোমরা।
কি বরিশালি,
থোড়, বরিশালের একটা থোড় ছেচকি, হ্যাঁ
মানে হ্যাঁ এই স্টাইলটার নাম বরিশালি থোর ছেচকি।
ঠিক আছে, হ্যাঁ।
হুম
তো এখানে আছে গাঠি দিয়ে গোল গোল করে গাঠি দিয়ে চিংড়ি দিয়ে একটা আলুর দম যেরমভাবে হয় ঠিক ওরকম, কিন্তু চিংড়ি মাছ দিয়েছি।
হুম
আর এখানে আছে ট্যাংরা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল।
বাহ,
আর এখানে আছে মুরগির পাতলা ঝোল, মুরগির মাংসের।
গড়গড়ে একদম।
আর এখানে আছে জলপাইয়ের চাটনি, নারকোল পোস্ত বাটা দিয়ে।
জলপাইয়ের চাটনিটা দেখতে মনে হচ্ছিল যেন আদা বাটা, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু সত্যি এটা কি সুন্দর লাগছে জলপাইয়ের চাটনি,
এটা খুব একটা হলুদ দিলে জলপাইয়ের ইয়েটা থাকে না।
থাকে না, খুব ভালো। আর আমি এখানে খাচ্ছি উচ্ছে এবং কাসুন্দি দিয়ে, উচ্ছে ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে মেখে। উচ্ছে ভাজা কাসুন্দি দিলে জাস্ট জমে যায়। সাদা থাকতে পারে কাঁচা লঙ্কা। অনেকে লেখে তুমি এরকম তিতো কী করে কচকচ করে খেয়ে নাও, শুধু উচ্ছে ভাজা না, অনেকে বলে উচ্ছে ভাজা তো টেস্টি কাসুন্দি দিয়ে, অবশ্যই টেস্টি। উচ্ছে সেদ্ধ অসম্ভব ভালো লাগে।
হুম।
আমাকে শুধু নুন দিয়ে দাও, তাও আমি কপ কপ করে খেয়ে নেবো।
খাস তো, অনেকেই খাস।
অনেকে সর্ষের তেল ছাড়া খেতে পারে না, আমাকে দিলে ভালো, না দিলে আসে যায় না কিছু।
হুম।
হুম
তোর বাবাইও তো উচ্ছে ভাতের মধ্যে কোনো তেল ফেল কিচ্ছু নেয় না, শুধু মেখে খায়। তুইও তাই খাস।
হুম মুসুরির ডাল,
একটু লেবু দিয়ে দিস।
হ্যাঁ হ্যাঁ বাস, thank you. থাক, গন্ধরাজ লেবু চেপে দিলাম। ইয়াস। আচ্ছা, আমি এখন একটা অভিনব জিনিস ট্রাই করব। আমার সাথে কে কে একমত বা করে থাকো বা করে থাকতে আমাকে জানাবে। আমাদের যখন বাড়িতে দুটো পদ হতো, প্রায় হতো, এখনও হয়, তো সেই সময় আগে বিশেষ করে ছোটোবেলায় আমি কী করতাম, ডালের সাথে যদি কোনো ভাজা না থাকতো তাহলে মাছের ঝোলের কিংবা মাংসের ঝোল যেটাই থাকতো না কেন, তার যে আলু, সেই আলুটা নিয়ে পাশে খেতাম।
হুম,
তা আজকে মাছ এবং মাংস উভয় আছে, তবে মাংসের আলুটা এখন আমি ব্যয় করবো না, কারণ এটা অনেক বড়। তার থেকে বড় আমি মাছের ঝোলের আলু নিই। এটা মাছের ঝোলের আলু নিলাম, এই পাশে নিলাম ডালের, আর এইটাকে এই ডালের সঙ্গ, ডালের সাথে একটা আইটেম বানিয়ে সাইড ডিশ ডালের সাথে খাবো।
তুই বললি যে আজকে আর ভাজা করো না, উচ্ছে ভাজা রেখো।
হুম
উচ্ছে ভাজাটা আবার তুই খেতে ভালোবাসিস, আলাদা খেয়ে ফেললি।
ঠিক আছে, আমি তুমি কোনো ভাজা করনি বলে কিছু মা ভাবছে ভাজা করিনি, তার মানে
না না না, সেটাই বলছি।
আমার অভূতপূর্ব জানো,
হুম। একেবারেই একটা একটা আলাদা খাওয়ার স্বাদ, মুসুরির ডাল, লেবু।
আলাদাই আলাদাই আলাদাই। তা আমার এই বাকি আলুটুকু আবার মাছের ঝোলের মধ্যে ঢুকিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে বরিশালি থোর ছেচকি, তাই তো?
হুম হুম
এটা খুব অভিনব পদ্ধতিতে রান্না করা, মানে আমার বৌদির মা, তার একটা রেসিপি। দেখো, তারা বরিশালের লোক, তারা বেশ ঝাল দিয়ে খায় দেখেছি, তাই না? থোড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যাদের হিমোগ্লোবিনের সমস্যা আছে কম শরীরে, তারা কিন্তু অতি অবশ্যই থোড় খেতে পারে। আয়রনের ট্যাবলেট ফ্যাবলেট বা সিরাপ খাবার থেকে থোড় খাওয়া অনেক অনেক বেশি কাজের।
হুম। তারপরে রক্ত হয়, ব্লাড সার্কুলেশন ভালো থাকে।
থোড়, কচু, এইগুলো কিন্তু খুব ভালো। যেমনি দেখো আজকে থোড়ও খাচ্ছি, এখানে গাটি কচু আছে, গাটি কচুও তো কিন্তু অনেকটাই আয়রন পাওয়া যায়। চলো খেয়ে দেখি নতুন স্টাইলে বানানো বরিশালি থোড় ছেচকি।
দারুণ, এটা অসম্ভব ভালো লাগছে।
দারুণ না? হুম
থোর নিজস্বই একটা খুব ক্রাঞ্চিনেস আছে এর মধ্যে, খুবই ভালো লাগে।
হুম হুম। এখন তো বেশি খাওয়া হয়, বিরাট থেকে আসছে।
হুম অ্যামেজিং, কালারটাও খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। চমৎকার লাগলো,
তাহলে ভালোই হয়েছে, তাই তো?
খুবই ভালো হয়েছে। চিংড়ি মাছের সাইজটা বেশ বড়।
গাঠি।
গাটি কচু, অনেকদিন গাটি কচু খাওয়া হয়নি, আজকে গাটি কচু খাওয়া হবে বহুদিন পরে। একদম বাটির সাথে যেন একদম বাটি আর গাঁটি একে অপরের যেন পরিপূরক। বাহ, রসগোল্লার মতো একটা সাইজ। মা ঠিকই বলেছে, আলুর দম। বেশি চিংড়ি দিও না, একটাই যথেষ্ট।
হুম, একটাই দিচ্ছি।
না, দুটো পেয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম।
ও আচ্ছা।
আচ্ছা, চিংড়ির সাইজগুলো দেখিয়ে দিই সবাইকে। চিংড়ির সাইজগুলো অত্যন্ত সুন্দর, বেশ বড়।
আলি বলছে আর কদিন পর থেকে এটা আর পাবে না, সিজন শেষ।
তাই
হুম, এবার ছোট সাইজ আসবে।
ওই তো ওরা ছাড়া বা তুমি ছাড়াও সবারই ঝামেলা।
হুম
তখন দোকানদারেরা ছাড়ালে বা বিক্রেতারা ছাড়ালে শিরা ঠিরাগুলো বের করে না, নালি ফালিগুলো, তখন আরও ঝামেলা।
হুম
মানে পুরো বডির সাথে যে নালিটা থাকে, ওটা বোধহয় ওদের খাদ্য নালিটা, ওইটা বার করাটা খুব দরকার, সুতোর মতো যেটা।
হুম, নোংরা থাকে ওর মধ্যে।
বাহ, অসম অসম। এই হচ্ছে গাটি, হাত দিয়ে চাপ দিলেই একদম মাখনের মতো পেস্ট হয়ে যাচ্ছে, যে ভেতরটা পুরো সাদা, কচুর গাটি যাকে বলে।
খুব ভালো গাঠি।
বাঙালির দুপুরের খাবারের থালার থেকে কিন্তু এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। খুব কম মানুষকে শোনা যায় যে গাটি কচু ফচু খাচ্ছে বা কিছু, বিশেষ করে রিফিউজিদের, যারা ওই পার থেকে এই পারে এসেছিল। এবার কিন্তু খুব কম দামে রাস্তা বনে বাজারে পাওয়া যেত, তাই তারা এটা উঠিয়ে খেত। আর সেই সময় বেঁচে থাকাটা ছিল সব থেকে বড় সার্ভাইভাল। তো ওই জন্য অনেকেই বলে বাঙালের সাথে কচু, তোরা তো কচু ফচু খেয়ে আর কি করেই বলে, কিন্তু কচু ব্যাপারটা বাঙালির জীবনের সাথে, বাঙালদের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। আমাদের ফ্যামিলিতে মানে আমার দাদু টাদু সবাই, এরা যদিও পার্টিশনের অনেক আগেই চলে আসে, সম্ভবত 50 সালে কিংবা 40 সালেই চলে এসেছিলো আমার দাদু, আমি শুনেছিলাম। তো আমরা পার্টিশনে আসা বাঙাল নই, কিন্তু যারা পার্টিশনে এই প্রান্তে আসা বাঙাল তাদের আমি যথেষ্ট রেসপেক্ট করি, এবং তারা এই সময় কিন্তু কচুর উপরে ভীষণভাবেই মানে ডিপেন্ডেন্ট ছিল। কচু বা শাক যেগুলো বিনে পয়সায় আশেপাশে পাওয়া যেত। এনিওয়ে, তো যাই হোক, এগুলো অনেক সিরিয়াস কথা, উঠলে অনেক কথা বলতে হবে।
তোর পিসি আসছে তো, বড় পিসি আসছে, তার থেকে সব গল্প শুনবি এবার।
বড় বেশি কি বাংলাদেশে জন্মেছিল না এই দেশে?
জানি না আমি অতটা।
বড় বেশি যাদবপুর থাকে। আচ্ছা, এইটা হচ্ছে চিংড়ি, চিংড়ির সাইজটা বললাম এক্ষুনি। আর এই হচ্ছে গাঠি কচু।
এখন যদিও কচু বিষয়টা কিন্তু আর বাঙাল বা ঘটির মধ্যে সীমিত নেই, সবাই ভালো খায়।
না, আমাদের তো দেখেছি, আমার মাকে কোনোদিন কচু জীবনে কিনতে দেখিনি।
হুম
যত কচু বাইরে মাঠ ফাট ডোবায় হতো, আমার মা দেখতাম স্নানের আগে কেটে এনে কলে ধুয়ে উঠোনে রেখে দিত। এখন তো আর কেউ উঠোন বলে না, উঠোন নেই, আমাদের সময় ছিল।
এখন বেশ কিছু রেস্টুরেন্টে গিয়ে দেখি কচুর আইটেমও তারা রাখে, বাঙালি রেস্টুরেন্ট।
আবার ফিরে আসছে আস্তে আস্তে।
আগে বাঙালি রেস্টুরেন্টরা কচু আইটেম রাখতো না, এখন রাখে। তবে গাটি কচু কটা বাঙালি রেস্টুরেন্টে পাওয়া যায় কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে, I have no idea. যদি তোমাদের আইডিয়া থেকে থাকে আমাকে জানাও, আমি ট্রাই করতে চাই। আর
আসলে কচুটা কি, কচুটা অনেকে ভয় পায়, তার জন্য একটা হোটেলে হ্যাঁ অনেকে ভয় পায়, খায় না, তারা রাখলে পরে তাদের নষ্ট হবে জিনিসটা।
গলা টলা ধরার ভয়, হ্যাঁ অনেকের কচুর ব্যাপারে একটু অ্যালার্জি আছে, কচু খেলে গলা ধরবে, সেটা বাঙাল ঘটি নির্বিশেষে, শুধু ঘটিদের নয়, বাঙাল অনেক ছেলেমেয়েরাই কচু খেতে চায় না।
হুম হুম, সেটা ওই জন্যই রাখে না।
কিন্তু কচু খেলেই যে গলা ধরবে তা নয়, এটা ডিপেন্ড করছে তুমি কি প্রসেসে রান্না করছো তার উপরে। যেটা বললাম যে কচু আইটেমটা আমরাও আমাদের ক্লাউড কিচেনে রাখবো, যেটা খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আসছে। হয়তো তোমরা হয়তো দাদা বলে বারবার তাড়াতাড়ি, অথচ আসছে না কেন, আসছে। কারণ দেখো আমাদের তো তোমাদের ভালোবাসা অনেক মানুষ আমাদের পরিবারের পার্ট, তো তাদেরকে ডাকতে গেলে তো একটু বুঝে ডাকতে হচ্ছে না। প্রচুর মেসেজ, প্রচুর প্রচুর টেক্সট, প্রচুর কমেন্টস, তার মধ্যে
না, ক্লাউড কিচেনের কথা বলছিস কেন তাহলে? সেটা তো তোর ওই
দুটোই বাড়িতে আগে তো তাদেরকে ডেকে এনে টেস্ট করাবো, তারপরে তো ক্লাউড কিচেনের মাধ্যমে পাঠাবো।
হুম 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 হুম,
আগে ওটা করবো, সবাইকে ডাকবো, সবাইকে মানে অনেককে, তো সেই অনেককে সিলেকশন একটু সময় লাগছে। তো আর তাছাড়া বৃষ্টি তো একটা আছেই, গোদের ওপরে বিষ ফোড়া যাকে বলে আর কি।
প্রচুর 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 ভালো লাগছে না আর।
এত বৃষ্টি এত বৃষ্টি যে মানে করা যাচ্ছে না সেভাবে পসিবল। আর একটু দূরে যারা থাকে তাদেরকে আমি ডাকতে চাইছি বেশি, কারণ তাদের কাছে হয়তো ক্লাউড কিচেনের মাধ্যমে পাঠানোটা একটু চাপের, কিন্তু তাদেরকে যে ওখান থেকে আমি আনবো বা তারা যে আসবে আমার কাছে, সেইটা একটা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে।
হুম,
কারণ এত বৃষ্টি টিষ্টির মধ্যে কীভাবে তারা আসবে না।
আটকে গেল, আসতে পারলো না।
আর এখন কোনো প্রেডিকশনের মাথা মুন্ডু নেই তো, মানে কালকে মানে আজকে রোদ, আগামীকাল পুরো বন্যাই হয়ে গেল, দেখা গেল এগারো জল।
হুম হুম হুম,
তো মানে অদ্ভুত ওয়েদারের গল্প এখন, তাই জন্য একটু লেট হচ্ছে।
চতুর্দিকেই তোমরা দেখতে পাচ্ছ কিভাবে বৃষ্টি হয়ে।
তবে আসবে, অনেকেই সিলেক্টেড, অনেক কাছেই ফোন চলে গেছে, অনেকেই আসছে আর কি, প্রস্তুতি নিচ্ছে। এনিওয়ে, তো আর আমাদের ক্লাউড কিচেনেরও প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি শুরু হবে আশা করি, শীতকাল থেকে আশা করা যাচ্ছে। তো এখন খাবো এই ট্যাংরা মাছ, বড় সাইজের একটা ট্যাংরা আছে, সেই ট্যাংরা দিয়ে ফুলকপি দিয়ে আর আদা জিরে বাটার আর টমেটো দিয়ে যে ঝোলটা মা বানিয়ে থাকে খুব সুন্দর পাতলা করে, সেটা ট্যাংরা মাছের এইটা, এবং মা মাঝে মাঝে আলু দিয়ে খুব কষা করেও বানায়, সেটা দুটোই খুব ভালো লাগে আমার।
এটা একদম জ্যান্ত বলে এটা ফুলকপি দিয়ে।
আচ্ছা, জ্যান্ত বেশ বড় সাইজের, বেশ বড় সাইজের ট্যাংরা, এটা একদমই দেশি নয়, এটা হাইব্রিডের ট্যাংরা, আর খেতেও ভালো লাগে।
হ্যাঁ। হুম হুম,
তবে দেশি খাওয়াটা খুব ভালো এবং দেশি পাওয়াটা খুব দুষ্কর যদিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ব্যাস আর না। আর ফুলকপিটা কি দেশি নাকি না?
ফুলকপিটা দেশি, দেখ না গাটা দেখলে বুঝতে পারবি।
ফুলকপিটা দেশি ফুলকপি। মানে জেঠু সকালে বাজারে যায়, মা মানে সকালে বাজারে যায় বলে মর্নিং ওয়াকে যায়, মা বলেছিল জেঠু আনতে। এইটার মধ্যে কিন্তু গন্ধরাজ লেবুর ব্যবহারটা খুবই ভালো লাগবে। গন্ধরাজ লেবু দিয়ে পাতলা করে মাছের ঝোল দিয়ে।
ঠিক আছে,
দারুণ। এই হচ্ছে ট্যাংরা মাছ, বেশ বড় সাইজের। বাহ, দারুণ দারুণ।
ছোটো ট্যাংরা করি। এবার কি হলো, এইটা বুঝতে পেরেছি এটা হাইব্রিডই, বেশি ওই জন্য নিইনি, বড় বড় চারটে মাছ নিয়েছি।
ঠিক আছে, মাঝে মাঝে সব রকমই খাওয়া দরকার।
হ্যাঁ, এগুলো দিনের দিন খেয়ে নিতে হয়, বাসি হয়ে গেলে আর ভালো লাগে না।
এখন শুধু মাছে দেখলে হবে, সবজি টবজি এই সেই সবেতেই
হুম
এসব মিশে যাচ্ছে, কি করবে। এই হচ্ছে ট্যাংরার বেশ ভালো ডিম একটা। মাছটা কিন্তু সুস্বাদু আছে, মা জ্যান্ত মাছ তো সুস্বাদু আছে।
হুম।
আহা হা, পাতলা ঝোল দিয়ে মাছ ভাত।
আমি ট্যাংরা মাছ কোনোদিনও না লাফালে আমি নিই না, আমার লাফানো চাই। তারপরে তেলাপিয়া মাছ
মানে এত ভালো মাছটা আর রান্নাটাও এত ভালো হয়েছে, সত্যি চমৎকার। জব্বর হয়েছে রংটা। আহা হা হা, আলু আর নেব না, জাস্ট একটু ঝোল।
আর এক পিস নে।
না না না, লেগ পিস, একটা স্ট্যান্ডার্ড আলু, এক বাটি মাংস, আবার কি চাই। কি সুন্দর দেখতে লাগছে দেখো। আহা হা, এবার একটু লেবুটার মধ্যে চিপে নেবো, গন্ধরাজ লেবুটা। দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত, অসাধারণ, জাস্ট অন্য লেভেল। এই যে রংটা দেখছো, এই রংটা কিন্তু কাশ্মীরি মির্চ,
লেবুটা তো চটকে খাস মুখের স্বাদের জন্য।
কাশ্মীরি মির্চের একটা রং। দেখো ভাতের সাথে যেই ব্যাপারটা মিশে গেল, একটা কিন্তু ফ্যাকাশে ভাব চলে আসলো।
হুম,
খুব একটা কিন্তু এটা মারাত্মক কিছু লাল মানে রিচ তা নয়। আহা, বাকিটা টমেটো বাটারও কিছুটা গুণ আছে।
খুব সুন্দর টমেটো।
হুম হুম, চমৎকার সুন্দর। আলুটা দেখো একদম ধামসা মাখন। হ্যাঁ, একটু লঙ্কা ডনিয়ে নিলে খারাপ লাগবে না এর মধ্যে। হুম হুম একটু আলু এর মধ্যে মেখে নিলে খারাপ লাগবে না। এটা কিন্তু একটা অসম্ভব ভালো কিছু হলো। অসম্ভব সুন্দর লেগ পিস।
সব খাবারের মধ্যে একটা ব্যাপার আছে।
হুম
এই যে তুই লেবুটা চটকে খেলি, লেবুটা তো শুধু মুখের স্বাদে খেলি, কিন্তু লেবুটা তো প্রচুর গুণ আছে।
হুম
কেন খায় লেবুটা খেতে বসলে?
প্রচুর ভিটামিন সি।
হ্যাঁ, তারপরে এই যে এত ধর এই যে রিচ খাবার যদি থাকে, এই লেবুর যে টক ভাবটা থাকে তাতে ফ্যাটটাও অনেকটা কমায়।
হুম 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 মজা আ গয়া। চাটনিটা খাই। আর চাটনিটা খাওয়ার আগে একটা কথা বলে দিই, খুব তাড়াতাড়ি আমার বাড়িতে আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা অ্যান্ড ফ্যামিলিরা আমার বাড়িতে আসছে, আমাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে, তোমরা দেখতে পাবে। শুধু একটু ওয়েদারের জন্য দেরি হচ্ছে আর একটু সিলেকশনের ক্ষেত্রে দেরি হচ্ছে। চলো, চিয়ার্স টু লাইফ। খেতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। জলপাই চাটনি না?
হুম। এবার প্রথম হলো।
আহা, এটা অ্যামেজিং, অ্যামেজিং। এই যে থিকনেসটা দেখো চাটনির, এর মধ্যে নারকেল দেওয়া আছে না?
নারকেল আছে, পোস্ত বাটা আছে।
আর এই জলপাইয়ের খোসাগুলো মানে পাল্পটা আর কি, পোস্ত বাটাও আছে।
এই চাটনি বানাতো আমার মা। আমার লক্ষ্মী পুজো, কোজাগরি লক্ষ্মী পুজো আমার বাপের বাড়ি। তো এই লক্ষ্মী পুজোতে আমার মাকে দেখে এসেছি একটা পাথরের বাটির মধ্যে সারা জীবন এই জলপাইয়ের চাটনিটা নারকোল দিয়ে পোস্ত দিয়ে থাকবেই ঠাকুরের জন্য।
আহা, এটা লক্ষ্মী পুজো স্পেশাল তাহলে জলপাই চাটনি। দারুণ দারুণ, অ্যামেজিং।